আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত ভাই বোনেরা, পর্দার অন্তরালের আমার জননীগণ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি আমি যে তেনার ইসলামিক দুই একটি কথা আমি আপনাদের ক্যাসেট বিটে পৌঁছতে পারছি, তার জন্য আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যেনারা শুনছেন তেনারাও বলবেন আলহামদুলিল্লাহ। আমাদের ভালো কাজ করতে হবে। কেন করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন তিনি যেন আমাদের কিয়ামতের ময়দানে মুক্তি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানালেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমাকে দিল হতে আল্লাহ বলে মেনে নেবে, কাল কিয়ামতের ময়দানে ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, নিশ্চয়ই আমি আল্লাহ তাদের মুক্তি দেব। আর আমরা যদি কিয়ামতে মুক্তি পাই, কি পাবো? তার বদলে জান্নাত পাবো। জান্নাতটা কি জিনিস? জান্নাত মানে কি? জান্নাতের লোগাতি মানে হচ্ছে একটা বাগান। পৃথিবীতে মানুষ কত নার্সারি তৈরি করে, বাগান তৈরি করে, কত রকম জিনিস দেখতে যায় মানুষ চিড়িয়াখানায় বা গার্ডেনে, বাগানে। তাহলে আল্লাহর বাগান সেটা জান্নাত তার নাম। তাহলে তাতে কত জিনিস আছে যেটা বলে বোঝানো সম্ভব না, আর চোখে দেখারও ক্ষমতা নেই, তাকে অনুভব করাও সম্ভব নয়। আমার ভাইরাম, আল্লাহ রব্বুল আলামিন তাই বলে, তোমরা সৎ পথে চলো, আমি তাদের জন্য জান্নাত রেখে দিয়েছি। জান্নাত কোথায় আছে? জান্নাত হলো সাত তবক জমিন আসমানের উপরে। জান্নাত থাকে উপরে, জান্নাত থেকে উপরে। আর আমি এরপরেই আবার জাহান্নামের আলোচনায় আসব। তো জান্নাত থাকে উপরে, যার আটটি জান্নাত আর আটটি দরজা চায়, এমনই নিয়ামত যা দেখা শোনা কোনোটাই সম্ভব নয়। পিয়ারে মুসলমান, জান্নাত এমন একটা জায়গা যে যেখানে মানুষ কোনোদিন বুড়ো হবে না, আর কোনোদিন তার মৃত্যুও ঘটবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতবাসী যারা হবে, আমার ভাই, তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি বড় নিয়ামত দিয়েছেন কাল কিয়ামতের ময়দানে, যে সেখানে আল্লাহ নিজেই দর্শন দেবেন এক সময়। তাহলে কি করতে হবে? কি ভালো কাজ করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন জানায় কোরআন কারীমে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, আর ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে তাদের সাথে রুকু করো। যেন আমি আল্লাহ পাক, আমি যেমন বনি ইসরাইলদের প্রতি রহম করুণা করেছি, আমি সবার প্রতি করব। ইয়া বানি ইসরাইল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে ইয়াকুবের বংশধরগণ, স্মরণ করো আমার কথা, আমার অনুগ্রহের কথা, যেদিন আমি তোমাদের ঘরে সারা দুনিয়ার জাতির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছিলাম, ফেরাউনের যন্ত্রণা হতে বাঁচিয়েছিলাম। ফেরাউনরা যখন তোমাদের বাচ্চাদের মার্ডার করে দিত, কন্যাদেরকে জীবিত রেখে দিত, তাদের প্রতি জুলুম করত, তার মধ্যে আমি তোমাদের ঘরে করুণা রহমত দান করেছি। এমনকি আমি ওয়াইজা ফারাকনা বিকুমুল বাহরা ফানজাইনাকুম ওয়াগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। এমনকি আমি যখন ফেরাউনের সঙ্গে যুদ্ধ লাগলো, ও বনি ইসরাইলের দলেরা, তোমাদের নবী মুসাকে আমি বাহারে কুলজুম সমুদ্রে মিশরের তীরে আমি সেইখানেতে পানিকে দু ফাঁক করে রাস্তা করিয়ে পার করিয়ে দিয়েছি, আর ফেরাউনকে আমি ধ্বংস করে দিয়েছি। আর শুধু তাই না, ও মানুষেরা, আমি তোমাদের উপরে ওই সময় মুসা নবীর উপরে আয়াত দ্বারাই সাবধান করে দিয়েছি। কি সাবধান করে দিয়েছে? ওয়াইজ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন। যে কেতাবে মুসাকে দান করেছি, সত্য মিথ্যা পার্থক্যকারী রূপে তোমাদের কাছে মুসা নবীকে পাঠিয়েছি কেতাব দিয়ে, যাতে করে তোমরা ভালো মন্দ বুঝে নিতে পারো। তাহলে পরে সে ইমানদার হবে, আর সেই একমাত্র জান্নাতের খুশবু সংগ্রহ করবে। তো আল্লাহকে দিল থেকে মানুন আর দিল থেকে ইবাদত করুন। তাই কবি এক জায়গায় বললেন কে যেজন হরদমেতে জিকির করে আল্লাহু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু, সে চোখ বন্ধ করে দেখে খোদা রুবারু।
যেজন হরদমেতে জিকির করে আল্লাহু। চাই যে পেতে রব্বানা, এই জিকিরে হয় ফানা, যেতে হয় না কাবা মদিনা, তার দিল হয়ে যায় আয়না। চাই যে পেতে রব্বানা, এই জিকিরে হও ফানা, যেতে হয় না তারে মদিনা, তার দিল হয়ে যায় আয়না। তার মন বাগানে ডাকে কোকিল কুহু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু, সে চোখ বন্ধ করে দেখে খোদা রুবারু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু। আরে নাইবা হলে মাওলানা হও গো রবের দিওয়ানা, দিবানিশি একই মানে যাও গুনে পাঞ্জে গানা। নাইবা হলে মাওলানা হও গো রবের দিওয়ানা, দিবানিশি এক ইমানে যাও গুনে পাঞ্জে গানা। আরে বুঝবে তবে আছে খোদা রুবারু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু, সে চোখ বন্ধ করে দেখে খোদা রুবারু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু। পেতে খোদার ঠিকানা আল্লাহুতে হও ফানা, পেতে খোদার ঠিকানা আল্লাহুতে হও ফানা। এই জিকিরে যাবে জেনে আছে যত অজানা। আরে বুঝবে তখন একা মাবুদ তুহি তু, বুঝবে তখন একা মাবুদ তুহি তু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু, সে চোখ বন্ধ করে দেখে খোদা রুবারু, যেজন হরদমেতে জিকির করে আল্লাহু। শেষ ছন্দ, শায়ের ইসলাম কি বলছে দেখুন। নাসির করে যাই মানা, জিকির খোদার ছেড়ো না। নাসির করে যাই মানা, জিকির খোদার ছেড়ো না। জিকির ছাড়া জিন্দেগি ভোর জান্নাত নসিব হবে না। জিকির খোদার ছেড়ো না, নাসির করে যাই মানা, জিকির ছাড়া জিন্দেগিতে জান্নাত নসিব হবে না। এই জিকিরে পাবে আল্লাহ নবীর আরে এই জিকিরই পাবে আল্লাহ নবীর বু, যে জন হর দমেতে জিকির করে আল্লাহু। সে চোখ বন্ধ করে দেখে খোদা রুবারু, যে জন হর দমেতে জিকির করে আল্লাহু।